লোকসভায় পাশ বিল, তবে কি এবার বেসরকারি হাতে রেল? সংসদে ধ্বনি ভোটে পাশ হল রেলওয়ে সংশোধনী বিল 2024। সংসদের নিম্নকক্ষে ধ্বনি ভোটে পাশ হয়ে গেল রেলওয়ে সংশোধনী বিল 2024। তাহলে কি বেসরকারি হাতে চলে গেল রেল? কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আশ্বাস দিলেন, রেল বেসরকারীকরণ হচ্ছে না। রেল বোর্ডের কার্যকারিতা এবং স্বাধীনতা বাড়াতেই আইন সংশোধন করা হচ্ছে। যাত্রী নিরাপত্তা এবং পরিষেবা উন্নয়নই মূল লক্ষ্য। রেল সংশোধনী বিলে যে তিনটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে তা হল রেল বোর্ডের স্বাধীন দায়িত্ব, পরিষেবা ক্ষেত্রে কর্মদক্ষতা বৃদ্ধি এবং রেল পরিষেবাকে আন্তর্জাতিক মানের করে তোলা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আগেই বলেছিলেন, নিয়োগের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। প্রায় 1.14 লক্ষ শূন্য পদে নিয়োগ হতে চলেছে। যোগ করেন, এটা শুধুমাত্র একটি অনুমানমূলক বিষয়। ট্র্যাকটি রেলের, স্টেশনগুলি রেলওয়ের, ইঞ্জিনগুলি রেলওয়ের, ট্রেনগুলি রেলওয়ের, সিগন্যালিং সিস্টেমগুলি রেলওয়ের, বেসরকারীকরণের কোনো কথা নেই। রেলওয়ে সংশোধনী বিল 2024 নিয়ে বিতর্কে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, বিল নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, এটি বেসরকারীকরণের জন্য নয়। তিনি অভিযোগ করেন, বিরোধী দলগুলি সম্পূর্ণ ভুয়ো তথ্য ছড়িয়েছে। আদালতে রেলের পরিষেবা আরও ভালো করতেই রেল আইনে সংশোধনী আনা হচ্ছে। অশ্বিনী বলেন, সংবিধান নিয়ে গুজব ছড়ানো ব্যর্থ হয়েছে, এবার রেল নিয়েও একই অবস্থা হবে বিরোধীদের। বিরোধী দলগুলির উদ্দেশ্যে রেলমন্ত্রীর অনুরোধ, দয়া করে মানুষকে ভুল পথে চালিত করবেন না। আসুন একসঙ্গে কাজ করে ভারতীয় রেলকে আধুনিক তথা উন্নত করে তুলি। National bureau report, News Vanguard.